আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সূরা ফিল পাঁচবার তিলাওয়াত করে নিম পাতার উপর ফু অথবা দম করলে কি হয়। খুবই আশ্চর্য একটি আমল। আজকের আমলটা এতই গুরুত্বপূর্ণ, এতই তত্ত্ববহল আমল, আমি আপনাদেরকে সব কিছু বলে দিব। আজকের ভিডিওটি ধৈর্যের সাথে দেখবেন, শুনবেন, সে মতো আমল করবেন, ইনশাআল্লাহ আপনার অনেক অনেক উপকার হবে। হাজার হাজার টাকা চাইতে অধিক প্রিয় এবং অধিক অত্যাধিক ফল দান করবে এই আমলটি। যদি আপনি শুনতে পারেন, যদি আপনি সে মতো আমল করতে পারেন, ইনশাআল্লাহ আমি কথা দিলাম আপনার ওই যে মাকসাদ আমল করবেন আল্লাহ তাআলা আপনাকে সেই মাকসাদ পূর্ণ করে দিবে। আমরা সকলে জানি সূরাতুল ফিল এমনই একটি সূরা, খুবই গুরুত্বপূর্ণ সূরা। আল্লাহু আকবার কাবীর। সূরা ফিল কোরআনের একটি গুরুত্বপূর্ণ সূরা। এটি আল্লাহর কুদরতের নিদর্শন বহন করে। অনেকে বিশ্বাস করেন সূরা ফিল পড়ে নিম পাতায় ফু দিলে এটি হয়, অর্থাৎ এক প্রকার রুহানি চিকিৎসা এটা দ্বারা করা হয়। তো কিভাবে এই আমলটি করবেন? সর্বপ্রথম এই আমলটি করার জন্য আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। সর্বক্ষণ আপনি সর্ব অবস্থায় আপনি খেয়াল করবেন যে আপনি পবিত্রতা থাকার কোন সময় যে আজরাইল আপনার কাছে চলে আসে, কোনো ধরা, কোনো ছোঁয়া, কোনো টাইম টেবিল নেই। অতএব পবিত্র অবস্থায় যদি আল্লাহর কাছে হাজির হতে পারেন, আল্লাহু আকবার কাবীর, আপনার আমল নামার হিসাব, আপনার সমস্ত হিসাব আল্লাহ সহজ করে দিবে আপনার জন্য, পবিত্র অবস্থায় যে আল্লাহর কাছে হাজির হতে পারেন। এই জন্য সবসময় চেষ্টা করবেন পবিত্র থাকার জন্য। আপনি যখন আমলটি করবেন, পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে আপনি সূরাতুল ফিলের আমলটি করার জন্য আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি সূরাতুল ফিল পাঠ করবেন। তার পূর্বে আপনাকে সর্বপ্রথম কিছু নিম পাতা সংগ্রহ করে আনতে হবে। ওই কচি নিম পাতা আপনার সামনে রেখে আপনি পাঠ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। ওই নিম পাতার উপর একটি ফু দিবেন, যেমন এইরকম ভাবে সূরাতুল ফিল আপনি পাঠ করবেন পাঁচবার, আর পাঁচটি ফু নিম পাতার উপর দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, নিম পাতার উপর আরো দুইটি ফু আপনি দিবেন। এই যে সেই পাতাগুলো আপনি পানিতে ডুবিয়ে সেই পানি দিয়ে আপনি গোসল করবেন বা আক্রান্ত স্থানে ব্যবহার করবেন। যে নিম পাতা আপনি পরে নিচ্ছেন, এই নিম পাতা পানিতে দিবেন, ওই পানি দিয়ে গোসল করবেন, অথবা কোনো আক্রান্ত জখম কোনো স্থান থাকলে আপনি ওই জখমে আপনি পানি ঢাললেন ঢালবেন। এতে করে আপনার কি উপকারিতা হবে শুনুন। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। সম্মানিত দর্শক, কুচক্র বা বদনজর থেকে এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। আপনি নিম পাতা দিয়ে যখন গোসল করবেন, ওই নিম পাতা গোসল করার পরে মহান আল্লাহ তাআলা আপনার শরীর থেকে সকল প্রকার কুচক্র এবং বদনজর জোর করে দূর করে দিবে। দ্বিতীয়ত হচ্ছে তাবিজ, কবজ ও জিনের কুপ্রভাব থেকে মুক্তি লাভ এই আমলের মাধ্যমে মুক্তি লাভ করতে পারবে। তৃতীয়ত হচ্ছে মনোবল ও আত্মবিশ্বাস বৃদ্ধি আল্লাহ তাআলা আপনাকে দান করে দিবে। আপনার মনোবল শক্ত করে দিবে, যে দুর্বল হয়ে থাকে আল্লাহ তাআলা সতেজ করে দিবে, আত্মবিশ্বাস আপনাকে দান করবে এই আমলের মাধ্যমে। চতুর্থত হচ্ছে আপনি শরীর ও মন শান্ত রাখতে পারবেন। উদাসীন, হাই উদাসীন, পেরেশানি ইত্যাদি অনেকের শরীরে থাকে, আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ, গোসল করবেন, আপনার শরীর মন সব শান্ত থাকবে। সর্বশেষ যে উপকারী রহস্যময় অসুখের উপকার পাওয়া যায়, আপনার রহস্যময় অসুখের উপকার।
এ থেকে আল্লাহ তাআলা আপনাকে পরিত্রাণ দান করবে, মুক্তি দান করবে। অনেকে এটি ব্যথা, চর্মরোগ, মাথা ব্যথা বা জিনের প্রভাব থেকে মুক্তির জন্য ব্যবহার করে থাকেন। এই আমল করে নিম পাতা দিয়ে গোসল করবেন, সমস্ত প্রকার এই জিনের আসর, ব্যথা, মাথা ব্যথা, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আর এই আমল সম্পন্ন রূপে বিশ্বাস ও রুহানি ভিত্তিক, এটি কোনো চিকিৎসকের বিকল্প নয়। প্রয়োজনে চিকিৎসা গ্রহণ করুন। ইসলামিক আমলগুলো বিশ্বাস ও নিয়মিতের নিয়মিতের ভাবে আপনি নির্ভরশীল, ফলাফল আল্লাহর ইচ্ছা অনুসারে আপনি ফলাফল পেতে পারেন। তো আপনি আমল করতে হবে। আজকের ভিডিওটি পর্যন্ত। যাদের কাছে ভালো লাগছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রচার করে দিবেন।